So I've known Aaron for some years now.
Radhe Radhe বন্ধুরা, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ একটা অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আমরা যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে রং খেলা করতে।
Hare Rama, everyone loudly. Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখানে রং খেলার এখানে, আর পার্কিং কোথাও খুঁজে পেলাম না। তারপর সবাই দেখলাম যে এখানে পার্কিং করছে আমাদের, তা আমিও এখানে পার্ক করে দিলাম, আর কি করবো তাই না। আজকে উইকেন্ডে হয়তো কিছু বলবে না, আর সবাই পার্কিং করেছে। আমি গাড়িটাকে ভালো করে লক করে নিই, ভালো করে লক করে নিলাম। সবাই হোলির মেজাজে আছে। এই যে এর কালার এবার চেঞ্জ করেছে, এই যে গতকাল হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। দেখুন কত বিদেশিরা আসছে, লাস্ট ইয়ারে অনেক বিদেশিরা এসেছিল। সবাই হ্যাপি হোলির মেজাজে। দেখ এখানে রং বিক্রি হচ্ছে,
As you're all enjoying Nola, attention once again to the stage. Our next performance is a Bharatanatyam performance.
সবাই এখানে রং মাখাচ্ছে, এখানে রং বিক্রি হচ্ছে,
I got colored. It's a Bharatanatyam
সবাই দেখুন রং। এখানে বেশিরভাগ সব বিদেশিরা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ানরা খুব com.
by Priya Kailaram. Y'all make some noise for this beautiful young lady. No, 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 no. We made a deal. Y'all make some noise for this beautiful young
দেখুন রং বিক্রি হচ্ছে। আমি পরে আসছি এখানে, খাবারের দোকান সবাই
Ooh la la! Ooh la la!
কি।
Again, Rubik's Creative Time. Again.
এখন টিচার ওনাকে পাগড়ি পরাচ্ছে। এই অয়ন্তিকা রেডি হয়ে গেছে, দুজন ধরে বসে আছে, সেফটি আনা হয়নি।
What do you guys think? Hot outside? Yeah? Send those.
এই নাচবে বলে রেডি হচ্ছে, হয়ে গেছে রেডি। ঘুম। এই যে হাতে বাঁশি পেয়ে গেছে, অনেক রং মাখিয়ে দিয়েছে ও কাকিমা জেঠিমাকে। একে মেঘা দেখে অনেক লোক মামা।
Version of Sanmukha Kautubam. Performer is Maya Kapadia, who is dancing classical last 11 years, and she is ready for Arangatram and choreographed, that's me, Ruby, Ruby Creative Dance LLC.
You've learned a little bit about Holi. Good over evil, right? Accept your challenge. Come on, come on, come on, come on. All right, guys. Come on up. Are you guys ready again? I know, I keep quieting down. Are y'all ready? I want to be as cool as him when I grow up.
That's a har.
I want to be as cool as her when I... Look, it's 2025, guys.
আমরা সবাই মিলে আমার মেয়েকে তো রেডি করলাম, স্টেজেও উঠেছে। তো আমরাই ভয় পাচ্ছিলাম যে এত ছোট বয়সে প্রথমবার এত মানুষের সামনে নাচ করবে তো। তারপরে দেখলাম যে শুরু করেছে, কিন্তু তারপরে ভয় পেয়ে গেছে, চোখ দুটো ছলছল করছিল। তাই বলছি মা নাচ করো, তো মাথা নাড়াচ্ছে না। আমি কতবার বলছি মা নাচ করো নাচ করো, তুমি তো পারো, নাচ করো, তো মাথা নাড়াচ্ছে ওই দেখুন না। আমার মেয়ের চোখ দুটো ছলছল করছিল, এই বুঝি কান্না করে দেয় কি না দেয়, কিন্তু না কান্না করেনি, ও চুপ করে দাঁড়িয়েছিল। আর ওই যে বাঁশির মাথায় যে ময়ূরের পাখা ছিল, সেই ময়ূরের পাখা ছিঁড়ছিল। যাই হোক চুপ করে দাঁড়িয়ে তো আছে, ও কিন্তু নাচ পারে। তারপর যখন পরে সন্ধেবেলা আমরা মন্দিরে গেলাম, তখন বলছে মা নাচ করব। প্রথমবার তো এত মানুষের সামনে ভয় পেয়ে গেছে। তো যাই হোক স্টেজে তো উঠেছে, এটাই আমাদের কাছে অনেক।
নাচ হয়ে গেল মা?
ভয় পেয়ে গেছে প্রথমবার না।
তুই কোথায় গেছিস?
বাবা, আমি ছেলেটাকে দেখা
কি কি করেছিস? দাঁড়া দাঁড়া, হ্যাঁ একটা ফটো তুলি আয়। আমাদের নাচ হয়ে গেছে। এদের কি অবস্থা, এদের চেনা যাচ্ছে না মুখ, এদের কারো মুখ চেনা যাচ্ছে না।
Happy Holi লাগা লাগা, বেশি করে লাগা। হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আমার মেয়ের জামা চেঞ্জ করে দিয়েছি, তারপরে এবার আমরা রং খেলা করব। তো প্রথম প্রথম কোলের মধ্যেই ছিল আমার মেয়ে, তারপরে কোল থেকে নেমে খেলা করছিল।
All right. Are y'all gonna make some noise? Is that gonna take some prompting? Are y'all gonna make some noise?
আমরা এখন রং খেলবো বলে টিকিট নিতে এসেছি। Hello, we need some colors. Yeah, just 3 tickets. Yeah, হ্যাঁ, $9, okay. তো আমরা রং কেনার জন্য টিকিট দিচ্ছি। ওই যে মা এদিকে, মা এদিকে, এদিকে, এই যে এখানে, এখানে, এই মা এখন, হ্যাঁ হ্যাঁ, আমরা এখন রং কিনবো। এখানে সবাই রং কিনছে। Oh, how come we got 4 tickets? মা খুব খুশি। চলো,
बांसुरी कृष्ण की में राधा नाचेगी।
এই যে রঙের প্যাকেট কিনে দিয়েছি, এবার চলো এদিকে চলো, এসো এসে এসে এদিকে এসো। Wow, look at that মামা, মামা এখানে মেহেন্দি লাগানো। মামা এও রং মেখেছে। হ্যাপি হোলি। কে পাসা পেরো, কে পাসা। চলো এসো মা, এসো মা, এসো এদিকে এসো।
Y'all make some noise.
আর এখানে কিছু বিক্রি হচ্ছে খাবার দাবার মনে হয়। আমাদের খাবারের জন্য মন্দির থেকে খাবার নিয়ে এসেছি।
One more time, guys. Come on.
এখানেও খাবার বিক্রি হচ্ছে।
The next thing, the energy from ISKCON just going. Would you like the microphone, sir?
ওখানে খাবার ওখানে দেয় না, এদিকে এসে আমাকে দেবে।
You're so far away. I have a, you know, play music, feel after.
Thank you mom. Happy Holi, happy Holi. মা তোমাকে ডাকছে, ডাকছে। তুমি এমন করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে।
সোনার বাবা আবির কিনে দিয়েছিল, সেই আবির আমার মেয়ে সবাইকে মাখিয়ে বেড়াচ্ছে। আর এখানে কিন্তু রং খেলা হচ্ছে না, সব আবিরই খেলা হচ্ছে। আবির একটু ধুলেই উঠে যাবে, ওই জন্যে আর মেয়েকে বারণ করছি না। এবছর ইন্ডিয়ানদের থেকে বিদেশিরা বেশি এসেছে রং খেলা করতে। শুধু যে আমরা ইন্ডিয়ানরাই আনন্দ করছি তা না, বিদেশিরাও খুব আনন্দ করছে। বিদেশিরা আমাদের কালচারকে ভালোবাসাই বলে কিন্তু আমাদের সঙ্গে রং খেলা করতে এসেছে। ভীষণ ভালো লাগছে যে বাইরের মানুষরাও আমাদের মতন এই রকমভাবে আনন্দ করতে পারে। আমার মা সবাইকে রং মাখিয়ে শেষে আমার কাছে এলো আমাকে আবির মাখাতে। এদিকে ওই যে ওর পিসেমশাই হয়, মানে আমাদের জামাইবাবু হয়, তো জামাইবাবুকে রং মাখিয়ে দিচ্ছে, তারপরেই আমাকে রং মাখিয়ে দেবে। আমার মেয়ে যখন এই ছোট্ট ছোট্ট হাত দিয়ে রং মাখিয়ে দিচ্ছে তখন কিন্তু বেশ ভালো লাগছে। ও আবির নিচ্ছে অনেকটা, কিন্তু মাখাতে পারছে না, হাতের থেকে সব পড়ে যাচ্ছে। আর আমার ছেলেকে দেখতে পাচ্ছেন না, ওই একবারই দেখতে পেয়েছেন ভিডিওতে। আমার ছেলে ওর দাদাদের সঙ্গে বন্ধুদের সঙ্গে ঘুরে ঘুরে খেলা করছে। ও তো এখন বড় হয়ে গেছে, আমার কাছে তো থাকবে না। আমার মেয়েও তো ঘুরে ঘুরে খেলা করছিল। আর এদিকে দেখুন আমার কাকি শাশুড়ি আছে, আরও অনেকে আছে, সবাইকে রং মাখাচ্ছে। এখানে ছোটদিকে রং মাখিয়ে দিচ্ছে। আমার মেয়ের পিঙ্ক কালার খুব পছন্দ, ওই জন্যে ওর বাবার কাছ থেকে পিঙ্ক কালারের আবির কিনে নিয়েছে। এই আবিরের প্যাকেট শেষ হয়ে গেলে আরও একটা আবির নেবে, মানে যতক্ষণ ও ছিল ওর বাবার কাছ থেকে আবির কিনেছে। আর আমার হাতে একটা গ্রিন কালারের আবিরের প্যাকেট দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ ওই প্যাকেট নিয়ে আমি খেলা করেছি। তারপরে আমার মেয়ের আবিরের প্যাকেট যখন শেষ হয়ে গেছে তখন আমি ওকে দিয়েছি। এবার আর আমরা এখানে শেষ পর্যন্ত থাকবো না, তার কারণ আমরা আবার মন্দিরে যাব। মন্দিরেও প্রোগ্রাম আছে। আজ যেহেতু রবিবার, এমনি প্রত্যেক রবিবারে মন্দিরে অনুষ্ঠান হয়, আপনারা জানেন। আমাদের বাচ্চাদের নাচ হয়ে গেলে তারপরে আমরা বাড়ি চলে যাব, কারণ বাড়ি গিয়ে আবার স্নান করে রান্নাবান্না করে খেয়ে দিয়ে মন্দিরে যেতে যেতেই আজ দেরি হয়ে যাবে। আর আজ কিন্তু আপনাদের সঙ্গে আমি কথা বলে ভিডিওটা শেয়ার করছি না, আজ একটু অন্যরকমভাবেই শেয়ার করলাম ভিডিওটা। তো বন্ধুরা দেখুন, এখানে অয়ন্তিকা ওর বান্ধবীর মুখে রং মাখিয়ে দিচ্ছে আর এদিকে ছবি তুলছে। আমার কাকি শাশুড়ি যখনই সময় পেয়েছে তখনই আমাকে রং মাখিয়ে দিয়েছে। কতবার যে আমাকে রং মাখিয়ে দিয়েছে তার ঠিক নেই, ঘুরে ফিরে আমাকেই রং মাখাচ্ছে। আর বৌদি দেখুন এখানে কাকি শাশুড়িকে কীভাবে রং মাখাচ্ছে।
Mama, Urmi, Raj.
ট্রাশে ফেলতে হয়। Thank you. হ্যাঁ হ্যাঁ,
এইভাবেই আনন্দ করেই আজকের দিনটা কাটিয়েছি, ভীষণ ভালো লেগেছে। যতক্ষণ ছিলাম আমরা এখানে ততক্ষণ আমরা আনন্দ করেছি সবাই মিলে।
Dancing. Yeah, come on.
আবির মেখে আমার মেয়েকে চেনাই যাচ্ছে না, আর যে ওর কাছে আবির চাইছে তাকেই আবির দিচ্ছে, আর যে মাখাচ্ছে মেখে নিচ্ছে আবির, কাউকে নাও করছে না, ও আনন্দ করছে এইভাবেই। আর এই রং খেলার দিনে বড় ছোট মেজো যারাই থাকুক না কেন সবাই আনন্দ করে। সোনার বাবার কিন্তু কাল নাইট ডিউটি ছিল, ওর কিন্তু আসার কথা ছিল না। ও প্রথমে বলছিল যে আসবে না, তারপরে বললাম যে তোমার মেয়ে প্রথম নাচ করবে, যাবে না দেখতে। তো ওই জন্যেই কিন্তু ওর বাবা নাইট ডিউটি করে ওই কিছুক্ষণ ঘুমিয়ে আমাদেরকে নিয়ে এখানে চলে এসেছে। এইখানে বেশিক্ষণ থাকবে না, ও আবার ঘুমাবে। কিন্তু আজকের দিনে সোনার বাবার মানে ঘুম হয়নি বললেই চলে। এখান থেকে বাড়ি গিয়ে রান্নাবান্না করে খেয়ে দিয়ে সোনার বাবার ঘুমাতে ঘুমাতে প্রায় 5টা বেজে গেছিলো। বাড়ি গিয়ে ওই আধ ঘন্টা মতন ঘুমাতে পেরেছে।
What do you guys think? Anybody else like these guys behind?
How you doing? How you enjoy it? Did you enjoy it?
All right, good.
Is this your first time or second? First time? You know, this is second year they're doing. Vivek? Good. All right. Happy Holi. প্রচুর বিদেশিরা এসেছে এখানে। Thank you.
Did you guys enjoy it? Yes. Is this your first time? This festival, yes. Okay. I mean, I heard of this holiday, but I've never been to the festival. I see. I'm glad. Thank you. Happy Holi. Thank you. Thank you. Happy Holi.
ওই যে হ্যাপি হোলি বলো।
And if ready, we're really thankful that everybody's out.
So I've known Aaron for some years now.
Makes me want to make him do it more. Right? Mike has spoken. He said, yeah, you're right. Who wants to see Aaron dance a little bit? I'm not going to dance. I'm the voice. Let the professionals dance. I thought that's what you were. Give me a... If y'all want to see Aaron dance, make some noise.
এখনও 3টে বাজেনি, আমরা সবাই মিলে বাড়িতে যাচ্ছি। প্রোগ্রাম এখনও হবে, এখনও শেষ হতে অনেক বাকি আছে। আর যেহেতু সোনার বাবার নাইট ডিউটি আছে, ও আবার কাজে যাবে, আর বাড়ি গিয়ে আবার রেডি হয়ে মন্দিরে যাব, সেই জন্যেই আমরা আগে আগে চলে যাচ্ছি। আর এইদিকে দেখুন দিদি বুনুর গায়ের রং ঝেড়ে দিচ্ছে, তার কারণ আমরা গাড়িতে উঠবো।
রং খেলে এসে আমরা ডিনারে খাচ্ছি ডালিয়ার খিচুড়ি। খিচুড়ির মধ্যে অনেক কিছু দিয়েছি আমি, আর বেগুন ভাজা।
ডিনার না লাঞ্চ? লাঞ্চ ডিনার যা একটা করবো,
ওই 4:30 বাজে, কি আর করা যাবে।
তার মানে ডিনার হয়ে গেল।
আর তোফু ভাজা করছি আমি। তো বন্ধুরা আজ যেহেতু রবিবার, তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন আমরা সেজে গুজে যাচ্ছি মন্দিরে। ওই যে, আর বাইরে ঠান্ডা তো, হাওয়া হচ্ছে খুব, সোয়েটার নিয়ে নিয়েছি, আসার সময় পরতে পারবো।
প্রিন্সেস জুতো আজকে আর পরতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই যে ওর বাবা যাবে না, ওর বাবা ডিউটিতে যাবে, আমরাই শুধু যাব মন্দিরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
Jagannathpuri धाम की जय, श्री अयोध्यापुरी धाम की जय, गंग माई जमुना माई की जय, भक्ति देवी तुलसी महारानी की जय, श्याम वेद भक्त वृंद की जय, हरिनाम संकीर्तन की जय, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल। All glories to the assembled devotees, all glories to the assembled devotees, all glories, all glories, all glories to Sri Sri Guru and God.
Rama Rama, Hare Hare. Thank you very much. Now we'll go to the next part of the program. Usually we have a class 20-30 minutes, but today we'll have a very short and sweet class by His Grace Pracheta Prabhu. For 5-7 minutes, I will request your attention. And following that, we will have a wonderful dance presentation by Madhavi. Hare Krishna.
তো বন্ধুরা, এখানে সবাই প্রসাদ পাচ্ছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমি চলে এসেছি বাড়িতে।
কোথায় ধরবে তো ধরবে।
হ্যাঁ, কি ধরবো?
তো লাইটটা চলো, লাইটটা
তুমি কানের দুল খুলেছো?
ব্যথা
হাতে জল কেন এত? হ্যাঁ,
ব্যথা করছে।
ব্যথা।